জানাচ্ছি ডক্টর মোহাম্মদ হাসান আলী স্যারকে, উপজেলা প্রাণী সম্পদ অফিসার, পাঁচবিবি জয়পুরহাট।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল পাঁচবিবি জয়পুরহাট কর্তৃক আয়োজিত আজকের এই অ্যান্টিমাইক্রোবিয়াল রেজিস্ট্যান্স এএমআর প্রাণী সম্পদের সম্প্রসারণমূলক কর্মকাণ্ডের প্রচারণা বিষয়ক এবং আমাদের এআই টেকনিশিয়ান ও অন্যান্য স্টেক হোল্ডার, স্পেশালি আমাদের যারা পিসি আছেন তাদেরকে নিয়ে আজকের আয়োজিত আলোচনা সভা। আমি প্রথমে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সম্মানিত জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা, যিনি প্রধান অতিথি হিসেবে আজকের এই প্রোগ্রামে উপস্থিত আছেন, কৃষিবিদ মোহাম্মদ মহিউদ্দিন স্যার। এছাড়া বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন কৃষিবিদ doctor S M Khurshid Alam sir, জেলা ট্রেনিং অফিসার। এবং আমাদের এখানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন আমাদের পাঁচবিবি থানার সম্মানিত অফিসার ইনচার্জ কাউসার ভাই আছেন এবং উপজেলা নির্বাহী অফিসার মহোদয় একটু ব্যস্ত, উনি চলে আসবেন আর কি। তাছাড়া এখানে আরও উপস্থিত আছেন আমাদের ভেটেরিনারি সার্জন, এনইও, আমাদের অফিসের সকল স্টাফ সহ এবং আমাদের আজকের এই প্রোগ্রামের মধ্যমণি যারা, সবাইকে আমি আমার উপজেলা প্রাণী সম্পদ দপ্তরের পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আসলে আজকের এই প্রোগ্রামটা আমি ধরে নিতে পারি যে আমরা হয়তো বা শুরু করছি আর কি। এই প্রোগ্রামটার একটা অনেক কিছু চিন্তা করে আমি সম্মানিত ডিওলা স্যারের সঙ্গে আমি এই বিষয়গুলো শেয়ার করে তারপরে সিদ্ধান্ত নিই যে আমরা একটা দিন আমরা সবাই বসতে চাই। আমরা যারা লাইভস্টক সেক্টরের সঙ্গে জড়িত, আমরা সবাই চাই যে আমাদের এই অত্র অঞ্চলের লাইভস্টক সেক্টরটা যাতে দিনকে দিন উত্তরোত্তর যাতে এটার উন্নয়ন হয়। এটার সঙ্গে আমরা অনেকেই জড়িত আছি। আমরা উপজেলা প্রাণী সম্পদ দপ্তর, অর্থাৎ সরকারি একটা অফিস আছে যেটা এই উপজেলার প্রাণী সম্পদ সেক্টর দেখভাল করে। আমরা আছি, আমাদের সঙ্গে জড়িত আছে আমাদের এই টেকনিশিয়ানগণ জড়িত আছে, তারা গভর্নমেন্ট, নন গভর্নমেন্ট এবং যারা লোকালি প্র্যাকটিস করেন, স্পেশালি যারা প্রাইমারি ট্রিটমেন্টগুলো দেন, আমরা যাদেরকে পল্লী চিকিৎসক বা পিসি বলি, পিসিরা আছেন, ঔষধ কোম্পানির প্রতিনিধিরা আছেন। এছাড়া বিভিন্ন ফিড কোম্পানি, ফিডের ডিলার থেকে শুরু করে কেমিস্ট থেকে শুরু করে আমরা অনেকেই এই সেক্টরের সঙ্গে জড়িত আছি। আমরা সবাই চাই যে প্রাণী সম্পদ সেক্টরটা, পোলট্রি সেক্টরটা যাতে দিনকে দিন আরও ডেভেলপড হয়। এর জন্য আমাদের মনে হয় সবাইকেই কিছু টেকনিক্যাল ধারণা রাখা দরকার এবং সবাইকে খামারিদের উপকারের কথা চিন্তা করে আমাদের ফিল্ডে কাজ করা দরকার। এই জন্য আমার মনে হয়েছে যে আমাদের মধ্যে একটা যোগ সাজস বা যোগসূত্র, যেটা বলবো যোগ সাজস না ঠিক যোগসূত্র বা একটা লিঙ্কেজ দরকার। আমরা যারা ফিল্ডে যারা রুট লেভেলে কাজ করতেছে, অনেকে দেখা যায় যে আমরা চিনি না তাকে, কিন্তু সে কাজ করতেছে। যেহেতু সে কাজ করতেছে, তার সেলফ ডেভেলপমেন্ট দরকার। তার কারণে যাতে কোনো খামারিদের ক্ষতি না হয়, যাতে কোনো একটা এনিম্যাল ক্ষতিগ্রস্ত না হয়, এই জন্যই আমরা চিন্তা করছি যে আমরা তাদের সাথে একটা লিঙ্কেজ তৈরি করব। আমাদের সাথে কমিউনিকেশন থাকবে, যোগাযোগ থাকবে, আমাদের সঙ্গে পরামর্শ করে তারা যেখানে আমরা রিস্ক করতে পারবো সেখানে আমরা রিস্ক করবো, যেখানে রিস্ক করতে পারবো না আমাদের পরামর্শ নিয়ে তারা সেই ফিল্ডে সাধারণ মানুষকে সেবা দেবে। এটাতে লাভ হলো আমার প্রাণীটা ভালো সেবা পাবে। দুই নম্বর লাভ হলো যে আমার খামারি আত্মস্থ হবে যে না আমি স্যারকে বা কোনো ডাক্তারকে বা ভেটেরিনারিয়ানকে আমি উপস্থিত না পাইলেও আমি স্যারের সাথে কনসাল্ট করে আমার গরুটার বা অ্যানিমেলটার ভালো ট্রিটমেন্ট হয়েছে। এই জন্য আমরা সিদ্ধান্ত নেই যে আমরা আপনাদেরকে নিয়ে বসবো, আমরা আপনাদের সঙ্গে কথা বলবো। কিন্তু এখানে কিছু বিষয় আমাদের মাথায় রাখতে হবে যে আমাদের সবারই লিমিটেশনস আছে। যেমন আমি ডাক্তার, নামের আগে ডাক্তার, এই এই ডাক্তার লেখার মানে এই না যে আমি হিউম্যানের চিকিৎসা করবো, মানে মানুষের চিকিৎসা করবো। কারণ আমি হলো বাংলাদেশ ভেটেরিনারি কাউন্সিল থেকে রেজিস্টার্ড। বাংলাদেশ ভেটেরিনারি কাউন্সিলের দুই হাজার নাইনটিন অনুযায়ী আমি নামার আগে ডাক্তার লিখতে পারবো, কিন্তু আমি চিকিৎসা করতে পারবো কার? অ্যানিম্যাল, অর্থাৎ এক্সেপ্ট হিউম্যান বিংস এবং প্ল্যান্টস। মাছের ট্রিটমেন্টও কিন্তু আমাদের ভেটেরিনারিয়ানরাই করে। তো আমি যে জিনিসটার ট্রিটমেন্ট করতে পারবো আমাকে সেই জিনিসগুলো নিয়ে হ্যান্ডেল করতে হবে এবং আমি কতটুকু পারবো সেটুকু নিয়ে আমাকে করতে হবে। যেমন আমি যদি বলি এআই টেকনিশিয়ানদের কথা, তাদের প্রাইমারি ডিউটি কি? তাদের প্রাইমারি ডিউটি হলো যে তারা আমাদের বাংলাদেশে যে লোকাল যে ব্রিড আছে এই ব্রিডকে ক্রস করে ব্রিড আপগ্রেডেশন করা। অর্থাৎ আমরা চাই যে আমার গরু এক লিটার দুধ দেয়, কিন্তু এই গরুটা আমি আপগ্রেডেশন করবো, এর নেক্সট জেনারেশন পর্যায়ে পর্যায়ে এটা আঠারো লিটার, বিশ লিটার, পঁচিশ লিটার বা তিরিশ লিটার দুধ দিবে। কোনো একটা গরুর আমার দেখা যায় যে দুই মণ আড়াই মণ সর্বোচ্চ ওজন হয়, আমি আপগ্রেডেশন করবো, সেটা এক সময় আট মণ, দশ মণ, পনেরো মণ, বিশ মণ, ষোলো মণ করে, মানে হলো যে পঁচিশ মণ করে তার ওয়েট হবে, মাংস হবে। তাহলে এটা যদি আমরা করতে যাই তাহলে এখানে কিন্তু আমাদের টেকনিক্যাল কিছু জিনিস জানার দরকার আছে। যেমন ইদানিং আমরা খেয়াল করছি যে আমাদের ফিল্ডে এআই টেকনিশিয়ানের সংখ্যা অনেক বাড়ছে। এআই টেকনিশিয়ানের আপনারা জানেন যে এআই টেকনিশিয়ান নীতিমালা আছে আমাদের টু থাউজেন্ড সিক্সটিন। এই নীতিমালা অনুযায়ী আমাদের প্রতিটা ইউনিয়নে একজন করে কর্মী থাকবে এবং সেই কর্মীদের রিফ্রেশার ট্রেনিং থেকে শুরু করে তারা মানে তারা ট্রেন্ড আপ থাকবে, তারা প্রশিক্ষণ প্রাপ্ত থাকবে, তারা এফিসিয়েন্ট থাকবে, অর্থাৎ দক্ষ এআই টেকনিশিয়ান থাকবে যারা রুট লেভেলে মানুষকে ভালোভাবে সেবা দেবে। কিন্তু এটার যখনই ব্যত্যয় হচ্ছে, দেখা যাচ্ছে যে কারো কোনো কোনো কোম্পানির লাইসেন্স নাই, অথবা আমরা যারা ফিল্ডে কাজ করতেছি তাদের আমাদের কোনো দক্ষতা বৃদ্ধিমূলক কোনো প্রশিক্ষণ নাই, তাহলে আমি যদি কাজ করি আমি কি খামারিকে ভালো সেবা দিতে পারবো? আমরা কি চাই যে এই ধরনের কর্মী ফিল্ডে থাকুক? আমরা চাই যে যে কোম্পানিরই হোক এবং আমাদের লাইভস্টক ডিপার্টমেন্টের যারা এআই টেকনিশিয়ান আছে তারা অবশ্যই অত্যন্ত দক্ষ হতে হবে। এই দক্ষতা বৃদ্ধির জন্য যে কারিগরি সহায়তা দরকার সেটা আমাদের এই অফিস আপনাদেরকে নিশ্চিত করবে। আপনারা চাইলেই আমরা সেই ধরনের সুযোগ সুবিধা বা প্রশিক্ষণ আমরা যদি আপনারা চান পার্সোনালি, তাহলে আমরা সেটা দেওয়ার চেষ্টা করব, যাতে আমাদের খামারিরা ভালো থাকে। কারণ খামারি ভালো না থাকলে আপনি ভালো থাকবেন না, আপনি ভালো না থাকলে পরে আমরা ভালো থাকবো না, আমরা ভালো না থাকলে দেশ ভালো থাকবে না। কারণ আমরা যেখানেই যাই না কেন, এই যে আজকে ইনশাল্লাহ আমরা আমাদের প্রোগ্রাম শেষ করে আল্লাহর রহমতে আমরা কিছু খাওয়া দাওয়ার আয়োজন রাখছি, আমরা যেটা রাখছি তার মধ্যে কিন্তু প্রাণীজ আমিষের পরিমাণ অনেক বেশি। আপনারা জানেন যে এখন সারা পৃথিবীতে ইনক্লুডিং বাংলাদেশ, বাংলাদেশ সহ সারা পৃথিবীতে এখন আমরা ফুড সেফটি নিয়ে কথা বলতেছি।
ফুড সিকিউরিটির কথা বাদ দিয়ে এখন হলো ফুড সেফটি। ফুড সিকিউরিটি মানে হলো যে আমাদের খাদ্যটা পাইতেছি কিনা। এখন আমরা খাদ্য পাইতেছি, আমাদের দরকার এখন সেফ ফুড, নিরাপদ খাবার। আর নিরাপদ খাবারের মধ্যে প্রাণীজ আমিষ অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রাণীজ আমিষ ছাড়া কিন্তু আমাদের চলার কোনো সুযোগ নেই। আপনারা জানেন যে একটা বাচ্চার মেন্টাল গ্রোথ হয় পাঁচ থেকে সাত বছর পর্যন্ত, অর্থাৎ মগজের বৃদ্ধি। এই বৃদ্ধির সময় তার জন্য দরকার হলো কি দরকার? ল্যাকটোজ দরকার, যেটা আসে কোথা থেকে? দুধ থেকে। তাহলে দুধটা কাদের? আমাদের। আমাদের শরীরের, আমরা যদি মাংস না খাই, প্রাণী আমিষ যদি আমরা না নিই, তাহলে আমাদের শরীরের স্বাস্থ্য ভালো থাকবে না, আমরা শুকিয়ে যাব। আমাদের শরীরে অ্যামাইনো অ্যাসিড যদি আমরা না পাই, অর্থাৎ প্রাণীজ প্রোটিন যদি আমরা না পাই, তাহলে আমাদের শারীরিক বৃদ্ধি হবে না, আমাদের বাচ্চাদের শারীরিক বৃদ্ধি হবে না। কিন্তু এই প্রাণীজ প্রোটিনটাই যদি আমার শরীরের জন্য ক্ষতিকারক হয়, তাহলে আমি খাচ্ছি ভালোর জন্য, তাহলে আমাদের আলটিমেট রেজাল্টটা কী হবে? আমরা ক্ষতিগ্রস্ত হবো, আমাদের সন্তানেরা ক্ষতিগ্রস্ত হবে। এর একটা বড় কারণ হলো যে সবচাইতে যে বিষয়টাকে আমরা এখন প্রায়োরিটি দিচ্ছি সেটা হলো অ্যান্টিমাইক্রোবিয়াল রেজিস্ট্যান্স। এই অ্যান্টিমাইক্রোবিয়াল রেজিস্ট্যান্সটা আমাদের হাতে তৈরি। আমরা কিভাবে করি? দেখা গেল যে একটা গরু অসুস্থ, তাকে আমরা হয়তোবা আমার কনসার্ন নিয়ে আপনি প্রথম দিন একটা অ্যান্টিবায়োটিক ব্যবহার করছেন, দ্বিতীয় দিনে দেখা গেল যে গরুটা অনেকটা ভালো, আপনি হয়তোবা আর তাকে অ্যান্টিবায়োটিকটা দিলেন না, তাহলে আপনি কি অ্যান্টিবায়োটিকের কোর্স কমপ্লিট করলেন? অ্যান্টিবায়োটিকের কোর্স কমপ্লিট করলেন, তাহলে আমাদের কি করতে হবে? অবশ্যই অ্যান্টিবায়োটিকের তিন থেকে পাঁচ দিনের যে কোর্স আছে সেই কোর্সটা কমপ্লিট করতে হবে। সেকেন্ডলি, যখনই দেখবেন যে তাপমাত্রা কমে গেছে, গরু একটু খাওয়া শুরু করছে, মালিক কিন্তু নিতে চাইবে না, কারণ আপনি যা একটা ঔষধ ব্যবহার করলে তার তো খরচ আছে। আপনি যখন মালিককে কনভিন্স করবেন যে এই ঔষধটা না দিলে পরে পাঁচ দিন সাত দিন এক মাস পরে আবার যখন এই অসুখটা হবে তখন ওই গরুটা মারা যাবে, আর কাজ করবে না, তখন কিন্তু তাদের মধ্যে একটা ভীতি সঞ্চার হবে, তারা কিন্তু দেখবেন যে কোর্সটা কমপ্লিট করবে। দুই নম্বর, আরেকটা তিন নম্বর হলো যে আমরা যে ওষুধটা দিচ্ছি, দেখা গেল যে বডি ওয়েট হলো একশো কেজি, আমি যদি এখন পঞ্চাশ কেজি ডোজ দিই তাহলে কি ওটা কাজ করবে? হয়তো বা কোনো কারণে দেখা গেলো যে আমার কাছে ওষুধটা নাই, শেষ হয়ে গেছে, দশ সিসি লাগবে, আমার কাছে পাঁচ সিসি আছে, তাহলে কি আমি এটা ব্যবহার করতে পারবো? ব্যবহার করতে প্রথম কথাই হলো যে রেজিস্টার্ড ভেটেরিনারির সাথে কনসাল্ট করবেন আপনারা। তারা যদি রিস্ক করতে পারে রিস্ক করবে, যদি রিস্ক করতে না পারে তাহলে আপনাকে বলে দিবে যে আপনি এই ওষুধটা এইভাবে ব্যবহার করেন, তখন আপনারা সেটা ব্যবহার করবেন। বুঝতে পারছেন? আপনারা প্রিমিক্স প্রিপারেশন যেগুলো আছে, ভিটামিন মিনারেলস যেগুলো আছে, এগুলো আপনারা ইউটিলাইজ করতে পারবেন। কৃমির ওষুধও আপনার আমরা বলি যে আপনারা ইউটিলাইজ করেন, কারণ প্রতিটা গরুকে কৃমিমুক্ত করা দরকার, সব জায়গায় আমাদের পৌঁছানো সম্ভব না। কিন্তু যখন অ্যান্টিবায়োটিক্সের বিষয় আসবে তখন সেই সিদ্ধান্তটা আপনারা না নিয়ে সেটা আমাদেরকে দিতে হবে। এই জায়গাটা আমরা সবাই সতর্ক থাকবো যাতে আমাদের এই ধরনের কোনো ঝামেলা না হয়। এবং এআই টেকনিশিয়ান যারা আছেন তাদের প্রতি আমার একটা রিকোয়েস্ট থাকবে যে আপনাদের কারণে এখন ফিল্ডের এআই সেক্টরের অবস্থা একদম ভয়াবহ। এই প্রোগ্রামটা কিন্তু তড়িঘড়ি করে ডাকার এটা একটা বড় কারণ যে আমি ফিল্ডে দেখতেছি যে ম্যাক্সিমাম দেশি গরু বা হাইব্রিড গরু তারা কনসিভ করতেছে না, হিটে আসতেছে না, হিটে আসলেও বারবার মানে রিপিট ব্রিডিং হচ্ছে। এর জন্য কি খালি গরুই দায়ী?
এর জন্য শুধু গরু দেয় না, আমরা নিজেরাও দেয়। আমরা কি কি ক্ষতি করি? আমরা সেখানে হরমোন ব্যবহার করি এবং হরমোনটা ব্যবহার করি ইনডিসক্রিমিনেটলি, অর্থাৎ যখন মন চাইতেছে, যেটাতে মন চাইতেছে আমরা হরমোন ব্যবহার করি। আপনি কি হরমোন ব্যবহার করতে পারেন? আপনি কিন্তু হরমোন ব্যবহার করতে পারেন না। হরমোনের বিষয়টা যখনই আসবে তখন সেটা রেজিস্টার্ড ভেটেরিনারিয়ানের হাতে ছেড়ে দিতে হবে। উনি চিন্তা করে দেখবে যে এটাতে হরমোন ব্যবহার করতে হবে কি হবে না। উনি আপনাকে সাজেশন দিবে যে আপনি এটাতে হরমোন ব্যবহার করেন, অথবা বলে দিবে যে এটাতে হরমোন না, আপনি নিউট্রিশনাল ডেফিসিয়েন্সি আছে, আপনার এটা ব্যবহার করেন। অনেক গরুই আছে নিউট্রিশনাল ডেফিসিয়েন্সি আছে, সারা শরীরে ফ্যাট, ওভারের কন্ডিশন একদম ছোট, কিন্তু আপনি হরমোন ব্যবহার করতেছেন, কাজ করবে? কাজ করবে না। এই জন্য আমাদের টার্গেট থাকবে কি, যে আমরা যখনই কোনো একটা গাভীতে এই ধরনের প্রবলেম, অর্থাৎ রিপ্রোডাক্টিভ ট্র্যাক্ট বা ডিজিজ রিলেটেড কোনো কিছু যখন আমরা পাবো, তখন আমাদের ফার্স্ট টার্গেট হবে এটা আমাদের রেজিস্টার্ড ভেটেরিনারিয়ান যারা আছে। আপনি এখন খেয়াল করে দেখেন আপনার হাতের কাছে কিন্তু যথেষ্ট পরিমাণ ডাক্তার আছে এখন। এখানে ইউএলও আছেন, বিএস আছেন, এলইও আছেন, আমাদের এখানে মামুন স্যার এখনো থাকে। তারপর আমাদের অন্যান্য বেসরকারি বিভিন্ন দেখা যায় যে কোম্পানিতে ভেটেরিনারিয়ানরা নিযুক্ত আছেন, অনেকে আছে প্রাইভেট প্র্যাকটিস করেন। সুতরাং আপনি চাইলেই একজন ভেটেরিনারিয়ানের আপনি পরামর্শ নিতে পারেন। তো আমরা চেষ্টা করব নিজেরা সচেতন থাকার জন্য, এবং আমরা এটাও চেষ্টা করব যে আমাদের কারণে যেন কোনো খামারই ক্ষতিগ্রস্ত না হয়।
ইনকামের জন্য অর্থনৈতিক কারণে আমরা কাজ করতেছি, ইকোনমিক কারণে। আর একটা কাজ করতেছি, এই কাজগুলো করতে যদি আমরা যাই তাহলে কিছু আমাদের অব্লিগেশন আছে, কিছু আমাদের বাধ্যবাধকতার মধ্যে থাকতে হবে। আপনি সংসার সংসারে আছেন, বাবা মার কিছু আইন মানতে হবে। আপনি বিয়ে করছেন, আপনার সদস্য সংখ্যা বাড়ছে, আপনার একটা আইনের মধ্যে, একটা নিয়মের মধ্যে, বাধ্যবাধকতার মধ্যে থাকতে হবে, থাকতেই হবে সবাইকে, ছোট বাচ্চা হোক, আপনার সিটি বয়স্ক লোক হোক। এখন কি বাধ্যবাধকতা? একটা আছে আইনের বাধ্যবাধকতা, অর্থাৎ আপনি যে কাজটাই করবেন এইটা পারিবারিক একটা আইন থাকতে পারে, রাষ্ট্রীয় একটা আইন থাকতে পারে। আপনাদেরকে কিছু রাষ্ট্রীয় আইন আছে, আমি পরে বলতেছি যে ছয়টা আইন আছে, এটা একটু বলবো। এই আইনের মধ্যে আপনাদের থাকতে হবে। আর একটা আমাদের বাধ্যবাধকতা কি থাকে, আমাদের ধর্মীয় একটা বাধ্যবাধকতা থাকে, এটা আমরা সবাই জানি, ধর্মীয় বাধ্যবাধকতা, যে আপনি আছেন, কাজ করতেছেন, আপনার প্রতিবেশীর প্রতি, সংসারের প্রতি, দেশের প্রতি আপনার একটা বাধ্যবাধকতা আছে, সেটা আপনাকে করতে হবে। সামাজিক একটা বাধ্যবাধকতা আছে। এই বাধ্যবাধকতার মধ্যে থেকে আমাদের আর্থিকভাবে লাভবান হতে হবে, আমাদের কাজ করতে হবে, ঠিক তো? আচ্ছা, এখন আমি যে জিনিসটা একটু বলবো যে আমাদের প্রাণী সম্পদের এখন পর্যন্ত ছয়টি আইন আছে এবং দুটি আইন তৈরি হয়েছে পাশ হওয়ার পথে। একটি আইন আছে দু হাজার পাঁচ সালের, দুটি আইন আছে দু হাজার পাঁচ সালে। একটু আমি বলবো যে এই জিনিসগুলো আপনারা যেহেতু এর সাথে সংশ্লিষ্ট, ক্লিয়ার হওয়ার দরকার। দু হাজার পাঁচ সালে পশু রোগ আইন, দু হাজার পাঁচ সালে এটা হয়েছে পশু রোগ আইন। দু হাজার পাঁচ সালে আরেকটা আইন হয়েছে পশু রোগ সঙ্গ নিরোধ আইন। পশু রোগ আইন হচ্ছে যে পশুর যদি রোগ হয় তাহলে এটা চিকিৎসা করতে হবে। আপনার পশুর যদি রোগ হয় আপনি কিন্তু চিকিৎসা করতে বাধ্য। যদি পশুর ওই রোগটি যদি আপনার ছোঁয়াচে হয়, অর্থাৎ ওই পশুর রোগটা যদি চারিদিকে ছড়ায় যাওয়ার সম্ভাবনা থাকে, আরও বেশি পরিমাণ পশুতে বা মানুষে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে, তাহলে সরকার ওই পশুগুলোর জন্য ব্যবস্থা নিতে পারবে। ঠিক আছে, ওই পশুগুলোকে মেরে ফেলতে পারে সরকার ইচ্ছা করলে, জরিমানা করতে পারে, পরীক্ষা করতে পারে, সরকারের ইচ্ছা মতো করতে পারে। যে মালিক সেই পশুকে ওই চিকিৎসা করতে, পরীক্ষা করতে দিতে বাধ্য, আলাদা রাখতে বাধ্য। সরকার যদি বলে যে এইটা রোগের প্রাদুর্ভাব দেখা দিচ্ছে, তুমি এই এলাকা থেকে ওই এলাকাতে পশু নিয়ে যেতে পারবে না, এই আইনের মধ্যে বলা আছে, আপনি বাধ্য, আপনি আর অন্য জায়গায় নিয়ে যেতে পারবেন না। এটি আমি সংক্ষেপে বলছি। আর একটা আইন আছে আমাদের খাদ্যের উপরে একটা আইন আছে প্রাণী সম্পদের, অর্থাৎ মৎস্য এবং প্রাণী প্রাণী খাদ্য আইন দু হাজার দশ, অর্থাৎ খাদ্যকে যে নিরাপদ করতে হবে পশু খাদ্যে, এর উপরে দু হাজার দশের একটা আইন আছে। ঠিক আছে, দু হাজার এগারো সালের একটা আইন আছে আমাদের slaughter act, রু অ্যাক্ট, স্লটার অ্যাক্ট আছে, অর্থাৎ আমরা যে পশু জবাই করি, মাংস খাই, এরও অনেক বিধিবিধান আছে, এটার উপরে আমাদের একটা আইন আছে। দু হাজার উনিশ সালে আমাদের একটা আইন হয়েছে প্রাণী কল্যাণ আইন, এবং দু হাজার বিশ সালে এটা ইমপ্লিমেন্ট হয়েছে প্রাণী কল্যাণ আইন। অর্থাৎ আপনার একটা পশু আছে, ধরেন একটা কুকুর আপনি বাসায় পালেন, আপনি যে কোনো কারণে চব্বিশ ঘন্টা খেতে দিলেন না, এটি আইনগত অপরাধ। পশুটি আপনার কেনা হতে পারে, আপনার মালিকানাধীন, আপনি আপনার পশু, কিন্তু আইন আপনাকে বাধ্য করবে বা ওই পশুকে যে চব্বিশ ঘন্টা তার বেশি সময় ধরে খেতে না দেন, এটা আইনগত অপরাধ, আপনার শাস্তিযোগ্য অপরাধ এবং আপনার জরিমানা হবে।